আমাকে আর কোথাও দেখবে না আমি আর তোমার লাইফ ম্যানুপেলেট করব না তুমি ভালো থাকো আনন্দে থাকো তোমার জীবনটা যেন অনেক সুন্দর হয় এই দয় করছি আর তোমাকে নিয়ে আমি আর কোনো কথাও বলবো না আমার যেটা মনে হয় যে আমার সাথে কথাবার্তা হয় না অনেক দিন প্রায় দেড় বছরের মতো সো বাট সেও আমার ফেসবুক দেখে আমিও তার ফেসবুক দেখি সো হ্যালো এভরিওয়ান কেমন আছেন সবাই দিস ইজ ব্লু ফেরি লাইলা ওয়েলকাম টু নাদার ছোট্ট লাইফ অ্যান্ড এই আজকের লাইফটা একটু ডিফারেন্ট আজকের লাইফটা ডেডিকেটেড টু সাম পার্সন যার সাথে আমার ডাইরে কথা হয় না বাট তাকে আমি কিছু বার্তা দিতে চাই আজকে আমার একটা স্ট্যাটাস পরে আমি খুব মিন করেই স্ট্যাটাসটা দিয়েছি খুব মন থেকে স্ট্যাটাসটা দিয়েছি আমি বলেছি যে যাও তোমাকে ছেড়ে দিলাম মানে আমি তো আসলে কখনো ধরে রাখিনি তাকে আর মানে এমন কোনো অ্যাক্টিভিটিস করিনি যে তাকে আমার ধরে রাখতে হবে বাট আমার মনে হয়েছিল যে একটা মানুষ যে আমার অনেক প্রিয় অনেক আছে এবং আমি একটা সময় ডিসাইড করেছিলাম যে তার সমস্ত স্বপ্নগুলো আমি পূরণ করে দিব এবং আমি চাই সে অনেক বড় একটা স্টার হোক আমি চাই সে চেয়েছিলাম সে অনেক তার তার যে যত ড্রিম আছে যার যত যাওয়া পাওয়া সবকিছু আছে তার জন্য সেটা পূরণ হোক সে অবশ্যই আমার একটা খুব ভালোবাসার মানুষ ছিল তো সেই মানুষটাকে যখন আমি দেখি যে অনেক তার যে ট্র্যাক সেই ট্র্যাক থেকে অনেক অন্য দিকে চলে গেছে অ্যান্ড মানে তার স্বপ্নগুলো পূরণ করতে যে তার রাস্তা থেকে এদিক ওদিক চলে গেছে বা সে খুব হতাশ হয়ে অনেক বেশি অ্যাক্টিভিটিস করে ফেলেছে যে মানে আমি এটা চাচ্ছি আর এটা পাচ্ছি না কেন আমাকে এখনই দিতে হবে বা আমি যখন পেয়ে গেছি তখন আমি পেয়ে গেছি এখন আমি খারাপ দিকগুলো এক্সপ্লোর করব। যখন তার মানে ট্র্যাক থেকে আউট অফ ট্র্যাক হয়ে যাচ্ছিলো তো আমার মনে হয়েছিল যে ওকে গাইড করার মতো কেউ নাই আসলে মানে ওর লাইফে ওর মা বাবা আছে আমি ডেফিনেটলি ওর মা বাবা না ওর বন্ধু বান্ধবও আছে ওর সারাউন্ডিংসও আছে বাট সবাই ও যেভাবে বলে না সবাই সেটা সেভাবেই করে মানে ও যদি আজকে খারাপ দিকটা চুজ করে সবাই ওই খারাপ দিকটাতেই চুজ করে দেবে ওকে বলার মধ্যে কেউ নয় যে এটা খারাপ এটা ভালো অ্যান্ড তোমার লাইফের জন্য ইন দ্য লং রান এটা ভালো হবে বা এটা খারাপ হবে তো ওর লাইফে যেটার অভাব ছিল সেটা হচ্ছে গাইডেন্সের অভাব ওর লাইফে যেটার অভাব ছিল সেটা হচ্ছে ওকে কন্ট্রোল করার অভাব তো ওকে আসলে না কেউ কন্ট্রোল করতে পারতো না ও সবাইকে কন্ট্রোল করতো আমি এই জিনিসটা করতে চেয়েছিলাম ও করেছিলাম আমার মনে হয়েছে যে একটা মানুষের লাইফে কন্ট্রোল করার মতো মানুষেরও দরকার আছে একটা মানুষের লাইফে মানে শক্ত করে আটকে রাখারও মানুষের দরকার আছে একটা মানুষের লাইফে ধরো আমি সারা দুনিয়া নষ্টাবি বাজাবি অনেক কিছু করে বেড়ালাম বা এমন একটা মানুষ আছে যে আমাকে বকা দিবে দিবে যে আমার প্রতি হবে শক্ত সবাই আমার প্রতি ভালো হয়ে তো হলো না আমার খারাপ দিকটা আমি গেলে তখন বুঝতে পারবো না একটা মানুষের এমন একটা মানুষ দরকার আছে যে তার আয়না এবং যে আয়নার সামনে দাঁড়ালে সে দেখতে পাওয়ার কথা যে আমার খারাপ দিক কোনটা আমার ভালো দিক কোনটা ওর আমি এত বছর দেখে আসছি যে ওর লাইফে আসলে ওই রকম একটা মানুষ নাই ওর হয়তো ভালোবাসার মানুষ ছিল অনেকেই বা এখনো হয়তো আছে কিন্তু ওকে যে বলবে যে তুমি যে কাজটা করেছো সেটা ঠিক না সেটা খারাপ এরকম বলার মতো মানুষ নাই কিন্তু সব মানুষের লাইফে এরকম একটা মানুষ দরকার আর যেখানে ওর মতো মানুষ যে ফোকাস করছে অনেক ফিউচারের দিকে যে ফোকাস করছে যে আমি অনেক বড় হব অ্যান্ড আমি অনেক দূর আগাবো বা আমি লাইফে অনেক সাকসেস পাবো কারণ লাইফটা তো ওর এখানেই শেষ না ও তোমাত্র শুরু ওর বয়স কত হয়তো টোয়েন্টি ফাইভ অ্যান্ড টোয়েন্টি ফাইভ ইজ জাস্ট এ ওর লাইফটা কিন্তু আরও অনেক দূর আমরা যদি চিন্তা করি সাকিব খান ভাইয়ের এজ এখন ফর্টি এইট বা উনি বিশ বছর আগে উনি বিশ বছর আগে মানে ওনার যখন পঁচিশ বছর আগে সরি উনি যখন বাইশ বছর ছিল তখন থেকে নায়ক হয়েছিলেন কিন্তু এখন উনি যে লেভেলে আছেন সেই লেভেলে আসার জন্য ওনাকে কিন্তু অনেক পরিশ্রম অনেক হার্ড ওয়ার্কিং করতে হয়েছে নিজের লাইফকে অনেক কন্ট্রোল লাইফে লিখুন উনি যদি ওই বয়সেই যখন উনি স্টারডাম পেয়েছিলেন তখন যদি ওই বয়সে উনি খারাপ রাস্তায় চলে যেতেন তাহলে কিন্তু আজকের এই শাকিব খানকে আমরা পাইতাম না তো আমি চেয়েছিলাম তার একটা ব্যালেন্স লাইফ অনেক আমরা অনেক কিছু করতে পারি আমরা অনেক ধরনের দুষ্টামি বাঁধামি মজা সবকিছু করতে পারি কিন্তু দেখা গেল যে দিন শেষে আমার ওই ওই টার্গেটে পৌঁছানোর জন্য আমার একটা ডিসিপ্লিন লাইফের দরকার আপনারা দেখবেন যে যারা স্পোর্টসম্যান যারা খেলাধুলা করে ক্রিকেট খেলে বা ফুটবল খেলে বা হোয়াটেভার বা যারা ছোটবেলা থেকে যাদেরকে গ্রুম করা হয় সিঙ্গার হওয়ার জন্য বা নায়ক নায়িকা হওয়ার জন্য তাদের কিন্তু একজন ম্যানেজার থাকে বা তাদেরকে গাইড করার জন্য একটা মানুষ থাকে তুমি এটা করতে পারবা না তুমি এটা করবা তুমি এটা খাবা আপনারা দেখবেন যে যারা করে যারা ছোটবেলা থেকে শিখে তাদেরকে একটা কন্ট্রোল লাইফের মধ্যে নিয়ে আসা হয় তা আমি চেয়েছিলাম তার লাইফটা এরকম কন্ট্রোল হোক এই ছিল অনেক সময় শক্ত ছিলাম রুট ছিলাম অনেক সময় দেখা গেছে যে শক্ত হয়েছি মানা করেছি অনেক কিছু কাজ করার জন্য যেটা আমার মনে হয়েছে ঠিক না ওর কাছে হয়তো ভালো লাগে নাই অনেক টাইমে খারাপ লেগেছে এবং যে কারণে অনেক ঘৃণা করেছে আপনারা দেখবেন কি আপনারা অনেক সময় নিজের মাকে অনেক ঘৃণা করেন বা নিজের বাবাকে অনেক ঘৃণা করেন মা মা বাবা বাবা আপনাদের লাইফে যখন যে জিনিসটা খারাপ তখন আপনাদেরকে শাসন করার চেষ্টা করে বাট এই শাসনটা কিন্তু আপনাদেরকে খারাপ হওয়ার জন্য করে না বা আপনাদের খারাপ যাওয়ার জন্য মা বাবা শাসন করে না মা বাবা শাসন করে যাতে আপনারা ভালো পথে আগান তো ওর লাইফে এরকম শাসন করার মতো দুনিয়াতে আই থিঙ্ক ওর পঁচিশ বছরের মধ্যে আমি ছিলাম যে আমি ওকে ওকে শাসন করতাম খারাপ এটা এটা ভালো না সেদিন বলছিল যে আমি এ ম্যানুপুলেটার হ্যাঁ ডেফিনেটলি আমি বুঝি ওকে ওকে ও এমন একটা মানুষ যাকে আমি যদি প্রেশার ক্রিয়েট করি তাহলে সে ভেঙে যাবে মানে সে মোচকাবে না তাও ভেঙে যাবে কিন্তু মোচকাবে না তো ও বলতো যে আমি ম্যানুপুলেটার আমি ওকে বুঝাই ওই জিনিসটা করানোর চেষ্টা করতাম যে ওর যেটা ভালো ও যদি ও ড্রিঙ্ক করার অভ্যাস অভ্যাস ছিল ড্রাগস এর প্রতি ছিল তো আমি যদি জোর করে ওকে বলি যে তুমি আজকে থেকে এটা খেতে না না ওটা তো পারবে আগে রোজা রাখতো না তারপরে মাস রোজা রেখে ফেলবা সেটাও পারবে না ওকে ওকে দিয়ে আস্তে আস্তে করাতে হবে সেই জন্য ও আমাকে বলতো যে ইউর সাবান বলেছে আর কি আরকি ইউরিকুলেটার হ্যাঁ সামটাইমস এরকম একটা ম্যানিপুলেট করার মতো লাইফে মানুষ কিন্তু একটা বেসিক বাট ওর এখন খারাপ লাগছে কেন খারাপ লাগছে সেটা তো বলতে পারি না বাট লাইফে যখন কেউ আপনাকে কন্ট্রোল করতে যায় এবং আপনি বুঝেন যে জিনিসটা আপনার ভালোর জন্য তখন ব্যাপারটা ভালো লাগে কিন্তু আপনি যদি মনে করেন যে না আমাকে কন্ট্রোল করতে যাচ্ছে মানে হচ্ছে আমাকে কিনে ফেলছে বা আমাকে যাচ্ছে তা ইউজ করতে যাচ্ছে তো তখন ভালো লাগে না ওর হয়তো এখন এটা ফিলিংস হচ্ছে যে আমি ওকে যাই তাই কন্ট্রোল করতে চাচ্ছি তাকে ইউজ করতে চাচ্ছি ডেফিনেটলি না আমি আমার কোনো পারপাসে তাকে ইউজ করতে চাচ্ছি না আমি তার ভালো চেয়েছি সারা জীবন এবং এখনো ভালো চাচ্ছি দ্য রিজন বিহাইন্ড আজকের এই লাইফটা বিকজ আমি ওকে কমপ্লিট করতে চাই আমি জানি তুমি আমার ভিডিও দেখো আমি জানি তুমি আমার লাইফ দেখো তুমি হাজার ভুলে গেলেও হাজার অন্যদিকে মুভ অন করে ফেললেও তোমার মনের একটা কোনায় বা ব্রেনের একটা কোনায় কিন্তু আমি আছি অ্যান্ড দ্য রিজন বিহাইন্ড আমি আজকে এই লাইফটা তোমাকে বলছি তোমার জন্য সেটা হচ্ছে যে আমি কিন্তু কখনোই কোনো ম্যারিড মানুষের সাথে কোনো ধরনের রিলেশনে বা রকম সম্পর্কে বা রকম পার্সোনাল কথাবার্তাতে যাই না ম্যারিড বা এঙ্গেজ মানে যেসব পুরুষ মানুষের লাইফে পার্সোনাল কোনো নারী থাকে স্পেশাল কোনো নারী থাকে আমি কিন্তু তাদের সাথে কখনোই কোনোভাবেই জড়াই না মানে আমি হাই হালোও করি না যখন আমি জানি যে পুরুষটা বা পুরুষটা একজন বা একজন অন্য নারীর সাথে রকম কমিটমেন্টে আছে তখন আমি তার সাথে মোটেও জড়াই না এবং তোমার সাথে যখন আমার রিলেশন ছিল তখন তুমি কিন্তু এঙ্গেজ ছিল না বা তখন তোমার লাইফে অন্য কোনো এই ধরনের স্পেশাল নারী ছিল না তো আমি লোকজন কখনোই বলতে পারবে না যে না একজন আরেকজনের বয়ফ্রেন্ডকে চিনাই নিয়েছে তো আমি এই ধরনের পুরুষ মানুষের সাথে কখনোই আমি কোনোভাবেই তার লাইফে কন্ট্রোল করতে চাই না বা কোনো লাইফ কোনোভাবেই তার লাইফে কোনো এক্সিস্টেন্স আমার থাকার কোনোদিনও কোনো ইচ্ছা নাই সো আমি যখন বলছি যে যাও যাও তোমাকে তোমাকে ছেড়ে ছেড়ে দিলাম দিলাম এই কথাটা বলার পিছনে দুইটা বড় কারণ আছে প্রথম কারণ হচ্ছে যে আমাকে ফিল করানো হয়েছে যে তুমি হয়তো এঙ্গেজ বা তুমি হয়তো কোনো নারীর সাথে সিরিয়াসলি ইনভলভ এবং কোনো নারীর সাথে হয়তো তুমি একটা সম্পর্কে জড়িয়েছ তো এই ধরনের পুরুষের সাথে আমার আমার কোনো এই ধরনের পুরুষের সাথে আমার কোনো কোনো কিছুই হওয়ার কোনো দরকার নাই মানে তোমাকে আগলায় রাখারও দরকার নাই তোমাকে গাইড করারও দরকার নাই তোমাকে কন্ট্রোল করারও দরকার নেই কোনটা ভালো বা কোনটা খারাপ সেটা আমার আর করার দরকার নাই এটা তোমার লাইফে যেহেতু অন্য নারী চলেই এসেছে তো সে তোমাকে গাইড করবে সে তোমাকে তোমার ভালো খারাপ তোমার কোনো কিছু সব কিছু সে বুঝাবে একটা মা তোমার যেহেতু লাইফ পার্টনার একজন হয়ে গেছে তো আমাকে যেহেতু বোঝানো হয়েছে যে তুমি একটা সিরিয়াস রিলেশনশিপে আছো এবং গিয়েছো তো আমার আমার আসলে তোমাকে নিয়ে আর চিন্তা ভাবনা করার কোনো কারণ নাই দ্বিতীয় কথা হচ্ছে যে এটাই মেন কথা যেহেতু তোমার লাইফে একজন মানুষ চলে এসেছে তুমি তোমার ক্যারিয়ার তোমার লাইফ তোমার সব কিছু তুমি তার মতো করে এবং তোমার মতো করে তোমরা আগাবে এবং ক্ষেত্রে মানে আমি আর আগের মতো কোনোভাবেই তোমার লাইফে কোনোরকম কোনো কিছু আমার মাথায় নিবো না তুমি খারাপ হও বা তুমি ভালো হও বা তুমি খারাপ রাস্তায় যাও বা তুমি ভালো রাস্তায় যাও বা তুমি লাইফ যেভাবে ইচ্ছা সেভাবে করো তুমি লাইফে প্রতিষ্ঠিত হও প্রতিষ্ঠিত হও না এই মুহূর্ত থেকে আমার আসলে এটা ভাবার আর কোনো দরকার নাই সো অল দ্য বেস্ট ফ্রম মাই সাইড আমি তোমার এবং তোমার লাইফ পার্টনারের জন্য শুভকামনা জানাচ্ছি এবং আমি চাই যে তুমি সবসময়ের মতো সুখী থাকো এবং তোমার লাইফটা তুমি এনজয় করো এবং তুমি যেভাবে চেয়েছো তোমার লাইফটা সেভাবেই কাটো আর তোমার প্রতি আমার আর কোনো রিগ্রেট নাই তোমার প্রতি আমার আর কোনো রাগ ক্ষোভ বা তোমার প্রতি আমার আর কোনো কষ্ট পাওয়া দুঃখ পাওয়া এগুলো আর কিছু নাই তো মানে এখন অন্য মানুষের পুরুষকে তো আর আমি ওইভাবে বলতে পারি না না যে ঠিক আছে এটা সেটা যতটুকু বলা ততটুকুই বলছি যে তোমার প্রতি আমার আর কোনো রাগ নাই তোমার প্রতি আমার আর কোনো ক্ষোভ নাই বা তোমার প্রতি আমার আর কোনো মানে ওই জিনিসটা বলারও রাইট নাই যে তুমি ভালো থাকো বা তুমি এইভাবে করো এটা আমি সবসময় একজন বেল বিশাল হিসেবে আমি আমি চাই তুমি ভালো থাকো তোমার জন্য অনেক অনেক শুভকামনা আর স্পেশালি এটা বলার জন্যই আমি লাইভটা করছি আপনি স্ট্যাটাসটা দিয়েছি আর যেটা আমি মানে কি বলবো আমার মেসেজটা হয়তো বুঝতে পেরেছো যে তোমার আমার কোনো দাবি দেওয়া বা কোনো কিছুই নাই আমাকে তোমার লাইফের কোথাও দেখবে না দরকারও নাই তার বিকজ ওই যেটা বললাম যে যখন তোমার লাইফে কোনো সিরিয়াস একটা রিলেশনশিপে তুমি চলে আসো তখন আসলে আমার আর কোনো দরকার নেই আসলে চিন্তা করার দরকার নেই তোমার জন্য খারাপ এটা তোমার জন্য ভালো সো অনেক অনেক দোয়া তোমার জন্য আর যেটা বললাম যে তোমার তোমার প্রতি আমার কোনো রাখো বা কোনো কিছু নাই তুমি তোমার লাইফটা তোমার মতো করে বাঁচো তুমি তোমার লাইফটা সুন্দর করে বাঁচো আমি যদি তোমাকে কোনো কষ্ট দিয়ে থাকি এই পর্যন্ত তাহলে জাস্ট মনে রেখো আমি ভেবে রেখেছি যে এটা তোমার ভালোর জন্য তোমাকে খারাপ জায়গা থেকে চলে আসার জন্য এটাই আমার একমাত্র পথ ছিল ব্যক্তিগতভাবে তোমাকে কোনো রকম ক্ষতি করা বা হ্যারাস করা বা কোনো রকম কষ্টের মধ্যে ফেলা আমার কখনই কোনো ইচ্ছা না কোনো ইচ্ছা ছিল না আমি চেয়েছিলাম তুমি একজন শুদ্ধতম মানুষ হও ইনশাল্লাহ আমাকে আর কোথাও দেখবে না আমি আর তোমার লাইফ ম্যানুপুলেট করবো না তুমি ভালো থাকো আনন্দে থাকো তোমার জীবনটা যেন অনেক সুন্দর হয় এই দয়াই করছি আর তোমাকে নিয়ে আমি আর কোনো কথাও বলবো না বিকজ কারণটা তো শুধুতেই বলে দিয়েছি কেন কথা বলবো না আজকে ছোট লাইফটা আমি এখানেই শেষ করছি পার্টিকুলারলি এই লাইফটা তোমার জন্যই ছিল অ্যান্ড এটাই প্রবাবলি লাস্ট টাইম আমি তোমার ব্যাপারে কোনো কথা বললাম এরপরে আমি আর কোনোদিন তোমার ব্যাপারে কোনো কথা বলবো না ভালো